আজকে বানাবো দই ফুচকা। তার জন্য আমি বেশ কয়েকটা আলু প্রথমে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। চলো এবার আলুগুলোকে চটকে চটকে মেখে ফেলা যাক। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এবার পরিমাণ মতন লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি এবার ধনে পাতা কুচিগুলোকে, আর দিয়ে দিলাম ভাজা মশলা। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লেবুর রস, আর দিয়ে দিলাম লবণ। এবার চলো ঝটপট চপটাকে চটকে সুন্দর করে মেখে নেওয়া যাক। আর এইদিকে নিয়ে নিলাম আমি বেশ কয়েক চামচ টক দই, বিট লবণ এবং গ্রিন চিলি সস এবং টমেটো সস। এবার সবটাকে ভালো করে নেড়ে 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 ফেটিয়ে নিতে হবে। এবার একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর তারপর ফুচকাগুলোকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আমার সমস্ত ফুচকা ভাজা হয়ে গেল। এবার চলো ফুচকাগুলোকে ফাটিয়ে ফাটিয়ে তার মধ্যে আলুর পুরটাকে ভরে নেওয়া যাক। আমি সমস্ত ফুচকার মধ্যেই আলুর পুরগুলোকে ভরে নিলাম। তারপর আর কি, ফেটিয়ে রাখা টক দইটাকে এবার অল্প অল্প করে সমস্ত ফুচকার মধ্যে ভরে দিচ্ছি। তারপর ওপর থেকে ছড়িয়ে দিলাম কুচো কুচো ঝুরি ভাজা। দিয়ে দিচ্ছি এবার তারপর দিয়ে ভাজা বাদাম। আর গার্নিশিং এর জন্য দিয়ে দিলাম ওপর থেকে ধনে পাতা কুচি। ব্যাস, রেডি আমাদের দই ফুচকা। এরকম লোভনীয় স্বাদের দই ফুচকা মাঝে মধ্যে সন্ধেবেলায় হয়ে গেলে সন্ধেবেলাটা একেবারে জমে যাবে। অবশ্যই কিন্তু তোমরা রেসিপিটা ট্রাই করো, আর কেমন লাগলো জানাতে একেবারে ভুলবে না। আর এরকমই সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন তাহলে চললাম, বাই, ভালো থেকো।